আজ আপনাদেরকে দেখাবো শুধুমাত্র 5 টাকার ঔষধ দিয়ে কিভাবে ঠান্ডার চিকিৎসা করবেন। বন্ধুগণ, যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন এই চ্যানেলে কোনো ফেক ভিডিও দেওয়া হয় না অথবা কোনো অপছন্দনীয় অপ্রয়োজনীয় কথা বলা হয় না। যা বলা হয় ইনশাল্লাহ কার্যকরী কথা বলা হয়, 100% সত্য কথা বলা হয়ে থাকে। তো আপনারা এই ট্রিটমেন্টটি অবশ্যই ফলো করবেন যাদের মুরগির ঠান্ডা লাগছে। অবশ্যই কিছু শর্ত সাপেক্ষ আছে, এগুলো ভিডিওর মধ্যে বলা হবে, শুরু থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ করুন। তো মুরগির ঠান্ডা লাগছে কিভাবে বুঝবেন? মুরগির নাকে পানি থাকবে অথবা মুখে লালা থাকবে অথবা মাথার একটু নিচের দিয়ে থাকবে, একটু ঝুম ধরে থাকবে অথবা জোরে জোরে নিঃশ্বাস কাটবে, ঠিক আছে, হা করে নিঃশ্বাস কাটবে। এ সমস্ত হলো ঠান্ডার আলামত। যদি ঠান্ডা লাগে তাহলে কোন সকল বড়ি দিয়ে চিকিৎসা করবেন? ট্যাবলেট দিয়ে। এ সমস্ত ট্যাবলেট হলো মানুষের ট্যাবলেট, অতি অল্প দাম, যেগুলা আপনাদের বাসায় থাকে অথবা দোকানে অ্যাভেলেবেল থাকে। এক নম্বরে বলবো হিস্টারসিন, অনেকগুলো রোগের কাজ করে, তার মধ্যে ঠান্ডাজনিত রোগের কাজ করে এটা। 2 নম্বরে থাকছে নাপা, শুধু নাপা, এটা অনেকগুলো রোগের কাজ করে, এটা আপনার 10 থেকে 12টা রোগের কাজ করে নাপাটা। তার মধ্যে ঠান্ডা রোগের কাজ করে, ঠান্ডা জ্বর সর্দি রোগের কাজ করে। তো দুইটা ওষুধ আপনারা ক্রয় করবেন। এক পাতা নাপার দাম 12 থেকে 15 টাকা, এক পাতা হিস্টারসিনের দাম 8 থেকে 10 টাকা নেবে, অতি অল্প দাম। হিসাব করে দেখেন প্রতি পিসের দাম কত পড়লো। বন্ধুগণ, ওষুধ কেনার পর্ব শেষ। এবার চিকিৎসা কিভাবে করবেন, কিভাবে খাওয়াবেন। খাওয়ানোর পদ্ধতি দুইটা, 1 থেকে 60 দিন বয়সী যে সমস্ত মুরগি ওগুলোর খাওয়ার নিয়ম আলাদা, যেগুলো 60 থেকেও উপরে বয়স, 60 দিনের উপরে বয়স, সেগুলোর ক্ষেত্রে খাওয়ার নিয়মটা আলাদা। খুব মনোযোগ দিয়ে শোনেন, চাইলে খাতায় লিখে রাখতে পারেন। 1 থেকে 60 দিন যে সমস্ত মুরগির বয়স, ওই সমস্ত মুরগির ক্ষেত্রে একটা হিস্টারসিন আপনি 6টা মুরগিকে খাওয়াতে পারবেন। যেগুলোর বয়স 60 দিনের উপরে সেগুলোকে 4টা খাওয়া, মানে 4টা মুরগিকে খাওয়াবেন একটা হিস্টারসিন। আর নাপার ক্ষেত্রে বলবো, একটা নাপা আপনি 10টা মুরগিকে খাওয়াবেন, ছোট মুরগি, অর্থাৎ 1 থেকে নিয়ে 60 দিন পর্যন্ত যে সকল মুরগির বয়স, একটা নাপা 10টা মুরগিকে খাওয়াবেন। আর যেগুলো 60 দিনের উপরে বয়স ওগুলাকে আপনার 6টা খাওয়া দেবেন, ঠিক আছে, 6টা মুরগিকে খাওয়াতে পারেন এক একটা নাপা। তো যেহেতু আপনাদের মুরগি অল্প, 10-20টা বা 5-6টা মুরগি, আপনারা অবশ্যই ওষুধটা মিশাবেন। মিশানোর পরে একটা হিস্টারসিন 10টা মুরগিকে খাওয়াই দেবেন ড্রপারের মাধ্যমে অথবা সিরিজের মাধ্যমে, ঠিক আছে। যেগুলো 60 দিনের উপরে বয়স ওগুলোর জন্য আলাদা নিয়ম, যেটা একটু আগে বললাম আমি, ঠিক আছে। এই অনুপাতে আপনি ড্রপার দিয়ে অথবা সিরিজ দিয়ে পানির সাথে মিক্সার করে খাওয়াই দিবেন। অল্প একটু পানি দিবেন, যতটুকু পানি মানে শেষ করা যায় আর কি, অবশিষ্ট যেন না থাকে। এক একটা মুরগিকে আপনি 5 থেকে 6 মিলি করে দিতে পারেন ওষুধ, ঠিক আছে। এইভাবে আপনি ওষুধটা সকাল বিকাল খাওয়াবেন।
সকালে খাওয়াবেন, বিকালে খাওয়াবেন, এভাবে 5 দিন পর্যন্ত খাওয়াবেন। বন্ধুগণ, এখন যারা খামারি আছে তাদের তো মুরগিও অনেক, ঠিক আছে, তারা চাইলে এই ট্রিটমেন্ট নিতে পারেন, অথবা আপনাদের তো অনেক ওষুধপাতি আছে, সেগুলো দ্বারা চিকিৎসা করতে পারবেন। তো আপনারা কিভাবে মিক্সার করবেন, তো আপনারাও এই নিয়মে খাওয়াবেন, ঠিক আছে। ওই অনুপাতে পানি মেশাবেন, ওই পানিটা মুরগিকে দিবেন, তারা খেয়ে ফেলবে। তো বন্ধুগণ, এখন গুরুত্বপূর্ণ কথায় আসি। তো এই ট্রিটমেন্টটা, এই চিকিৎসাটা কাজ করবে শুধুমাত্র যে সমস্ত মুরগির ঠান্ডা নতুন নতুন লাগছে, মানে ঠান্ডার সূচনা হয়েছে, কেবল 1-2 দিন ধরে ঠান্ডা লাগছে, ঠিক আছে, মানে ঠান্ডা খুবই কম, এক কথায় বলতে গেলে ঠান্ডা খুবই কম, এই সকল মুরগির ক্ষেত্রে এই চিকিৎসাটা একেবারে প্রযোজ্য। হ্যাঁ, ঠান্ডা যদি বেশি হয়ে যায়, যদি গাঢ় হয়ে যায়, যদি অনেক দিন হয়ে যায়, সেক্ষেত্রে এই চিকিৎসাটা কাজ নাও করতে পারে। আশা করি কথাটা বুঝতে পারছেন। সেজন্য যে কোনো রোগ হোক না কেন দ্রুত চিকিৎসা করার চেষ্টা করবেন ইনশাল্লাহ। ভিডিও থেকে অবশ্যই জানি ফায়দা হাসিল করবেন, কারণ অত্যন্ত গুরুত্বপূর্ণ তথ্য দেওয়া হয়েছে। তো আমাদের প্রকাশনা থেকে একটি বই প্রকাশ করা হয়েছে মুরগি সংক্রান্ত, ওর মধ্যে যাবতীয় তথ্য আপনারা পেয়ে যাবেন এবং সেই বইটির মাধ্যমে খামারকে পরিচালনা করতে পারবেন অতি সহজ ইনশাল্লাহ। সে বইটির মধ্যে বিস্তারিত দেওয়া আছে এবং সেই বইয়ের রিভিউ ভিডিও চ্যানেলের ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে অথবা কমেন্ট বক্সে দেওয়া থাকবে লিঙ্কটা, ওই ভিডিওটা দেখে নেবেন, সেখানে বইটির সমস্ত বিষয় বলা হয়েছে।